নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকায়। ফের কিন্তু শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকায় এক মুদির দোকানে টিন কেটে চুরির ঘটনা ঘিরে চাঞ্চল্য। একের পর এক শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে কিন্তু এমন ধরনের ঘটনা ঘটেই চলেছে। বিগত 2 সপ্তাহে প্রায় 3টি দোকানে কিন্তু এমন ধরনের ঘটনা ঘটলো। গতকালকেও কিন্তু এই চুরির ঘটনা ঘটেছিল একটি সোনার দোকানে। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি সেই মুদির দোকানে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। দোকানের টিন এবং ফল সিলিং সমস্ত কিছু কেটে চুরির ঘটনা ঘিরে কিন্তু চাঞ্চল্য রয়েছে এলাকায়। একের পর এক দোকানে কিন্তু চুরির ঘটনা ঘটছে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে। দোকানের মালিকের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। দাদা, আপনার দোকানের সামনে তো সিসিটিভি দেখা যাচ্ছে, ফুটেজে এসছে কিছু?
হ্যাঁ, দেখা যাচ্ছে, ফুটেজে এসছে, মুখ দেখা যাচ্ছে।
মুখ দেখা যাচ্ছে? এফআইআর করেছে?
এফআইআর করেছি, সকালে পুলিশকে জানানো হয়েছে, তারা এসে ইন্সপেকশন করে গেছে।
আচ্ছা, কত কি আপনার কি কি চুরি গেছে?
আমার মেনলি ক্যাশ ছিল, ক্যাশগুলো বেশি চুরি গেছে, মানে যা ছিল ক্যাশ সব নিয়ে চলে গেছে।
কত ছিল ক্যাশ?
1 লাখের মতো ছিল।
মানে একটা মুদির দোকানে এত টাকা?
আজকে আমাদের পেমেন্ট করার কথা ছিল, কালের দোকানে পেমেন্ট ছিল 50-এর মতন।
আচ্ছা,
বাকি রেগুলার যে কাস্টমার রাখা হয়, আমরা মেনলি বাড়িতে খুব একটা নেওয়া হয় না, যেহেতু প্রতিদিনই ক্যাশ আমাদের পেমেন্ট করতে হয়, অল্প অল্প করে মাল তোলা হয়, অল্প অল্প করে, তো যার জন্য আমরা <clears throat> বেশিরভাগ ক্যাশেই পেমেন্ট হয়, যার জন্য ক্যাশটাই রাখা হয়েছিল।
আর ক্যাশ ছাড়াও মুদির দোকানে বাকি কোনো জিনিসপত্র?
বাকি সেরকম কিছু দেখতে পাচ্ছি না, জিনিস তো মোটামুটি ক্যাশ যেহেতু হ্যান্ডসাম পেয়ে গেছে, তো আর জিনিসের দিকে খুব একটা বেশি কিছু করেনি।
কয়জন ছিল? কয়জন এসেছিল?
সিসি ক্যামেরায় তো একজনই দেখা যাচ্ছে, একজনই দেখা যাচ্ছে।
একজনই দেখা যাচ্ছে। কটা নাগাদ হবে রাত?
3টে, 2:30 3টে নাগাদ ঘটনা।
2:30।
3:15টার সময় সিসি ক্যামেরাতে দেখা যাচ্ছে সে চুরি করছে, ভেতরে ঢুকে গেছে আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পার্থ সাহা।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং যে সময়টা দোকানদার বলল 2:30 3টা, এই সময় কিন্তু মানুষের ভারী ঘুম হয় এবং সেই সময়েরই কিন্তু ফায়দা কিন্তু লুটছে চোর। টিন, ফল সিলিং সমস্ত কিছু কেটে কিন্তু চুরির ঘটনা ঘটায়। হ্যাঁ, আয় বাইরে বাইরে। এবং ক্যাশের কিন্তু এখনো খোলা রয়েছে। সকাল থেকে যা বিক্রি রয়েছে তা ক্যাশেই রাখা রয়েছে, তবে ক্যাশে যা ছিল সমস্ত কিছু কিন্তু চুরি করে নিয়ে গিয়েছে চোর। সিসিটিভি রেকর্ডটা কি দেখা যাবে? একটুখানি দেখালে ভালো হয়। আমরা সেই সিসিটিভি ফুটেজ দেখার চেষ্টা করব। এই দোকানেই কিন্তু চুরির ঘটনা ঘটে। কাকা, অ্যাড্রেসটা কি এখানকার?
আশিঘর কলোনি।
আশিঘর কলোনি, ঠিক আশিঘর মোড়ের পাশে।
হ্যাঁ, ঠিক আশিঘর।
আমরা সেই সিসিটিভি ফুটেজ দেখার চুরি।
সিসিটিভি ফুটেজ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে চোর চুরি করছে এবং স্পষ্ট তার মুখ দেখা যাচ্ছে। এই সিসিটিভি ফুটেজ কি পুলিশ কালেক্ট করেছে?
হ্যাঁ, পুলিশকে দেওয়া হয়েছে।
এই নিয়ে ইস্টার্ন বাইপাসে তো অনেক জায়গায় এরকম ভাবে টিন কেটে চুরির ঘটনা ঘটছে, শুনছেন নিশ্চয়ই?
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি দিন দিন এগুলো হচ্ছে। তো আমরা বুঝতে পারিনি যে কালকেই রাখা হয়েছে, আজকে পেমেন্টগুলো করবো, তো একদিনে আর কি হবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এটা যে আমাদের সাথে কালকে রাতেই হয়ে যাবে আমরা সেটা বুঝতে পারিনি। হয়তো চোর বুঝতে পারছে কোনো কারণে যে কালকে ক্যাশ রাখা হয়েছে বা কোনোভাবে সে হয়তো এই ব্যাপারটা জানতে পেরেছে যে ক্যাশ রাখা হয়েছে বা কিছু একটা।
জানতো মানে কি ভাবছেন আশপাশ এলাকার কেউ হতে পারে যে, কারণ যেহেতু বলছেন যে জানতো, কালকেই টাকা রাখা হলো, কালকেই চুরি।
আশপাশ চেহারা দেখে তো আমরা চিনতে পারছি না, যার জন্য বুঝতে পারছি না এখন কি হতে পারে, আমিও বুঝতে পারছি না। এখন আশপাশেও হতে পারে বাইরের কাউকে সে ফিট করেছে, বুঝতে পারছি না। এখন চারিদিকে ড্রাগস ফ্রাগস এগুলোর নেশার চক্করে ছেলে পেলেরা এখন হতে পারে এই ধরনের কোনো কাজের সাথে যুক্ত হতে পারে, আমরা সেটা বলতে পারছি। এখন এটার দিকে ধ্যান দেওয়া উচিত। রাস্তাঘাটে তো ছেলে পেলে মানে এরকমই দেখা যায় যে ড্রাগস ফ্রাগস করছে, চারিদিকে নানা রকম নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, তো সেই থেকে হয়তো করতে পারে এই ধরনের কাজ।
চারিদিকে। আপনার নাম?
আমার নাম পার্থ সাহা।
এই মুহূর্তে সরাসরি সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস আশিঘর মোড় থেকে আশিঘর থানার দিকে যারা রাস্তা, আরও একবার বলে রাখি আশিঘর থানা এখান থেকে কিন্তু মাত্র ঢিলছোড়া দূরত্ব। আমরা দেখানোর চেষ্টা করব। নিশ্চয়ই একটি অ্যাম্বুলেন্স আপনারা দেখতে পাচ্ছেন বা একটি বড় লরি স্ক্রিনে দেখা যাচ্ছে। ঠিক সেই জায়গাতেই কিন্তু আশিঘর থানা, আশিঘর ফাঁড়ি। সেই আশিঘর ফাঁড়ি থেকে খানিকটা দূরেই এই চুরির ঘটনা। রাতে 2:30-3টা নাগাদ দোকানের টিন এবং ফল সিলিং কাটে এবং 1 লাখ টাকার মতন দোকানে ক্যাশ রাখা ছিল, আজকে পেমেন্টের কথা ছিল, সমস্ত কিছু নিয়ে কিন্তু পালিয়ে যায় চোর। এবং এমন ঘটনা কিন্তু শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস এলাকায় এই প্রথম নয়, বহুবার ধরে ঘটছে। গতকালকেও একটি সোনার দোকানে চুরি হয় বানেশ্বর মোড় সংলগ্ন এলাকায়। তার আগেও কিন্তু কিছুদিন আগেও চুরির ঘটনা ঘটেছিল শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে। পুলিশ কিন্তু এবং প্রত্যেকটি দোকানেই কিন্তু সিসিটিভি রয়েছে, সিসিটিভি ফুটেজ কিন্তু দেখা যাচ্ছে। এবার প্রত্যেকটি দোকানেই যে চোর, সেই চোর একই কিনা, অর্থাৎ এক ব্যক্তি এইভাবে চুরি করছে কিনা সেই বিষয়ে এখনো পর্যন্ত কিছু স্পষ্ট জানা যায়নি। তবে পুলিশের পক্ষ থেকে কিন্তু আপ্রাণ প্রচেষ্টা চালানো হচ্ছে সেই চোরকে ধরার জন্য। যদিও আশিঘর ফাঁড়ির পুলিশ এখনো পর্যন্ত সেই চোরকে ধরতে সক্ষম হয়নি। কবে চোরকে ধরতে সক্ষম হয় তার আগে এই চোর আর কত কি কাণ্ড ঘটায় তা কিন্তু দেখার বিষয় রয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন Khabar Samay, চোখ রাখুন Khabar Samay বাংলা।